আর আমাদের সেই
গুলপুর আছে আর
কি ঝামেলা আছে? আসলে আসসালামু আলাইকুম। নদীর ভিতরের মানুষগুলো অনেক কষ্টে আছে। বাইরে এই অংশে আপনারা দেখতেছেন এই যে একটা সমস্যা দেখা দিয়েছিল, প্রশাসন সহ এলাকার সকল জনগণ মিলে সর্বাত্মকভাবে চেষ্টা করে যেটুকু পারা যাচ্ছে আটকানোর চেষ্টা করতেছে। আল্লাহ যেন আমাদের সকলের জানমাল রক্ষা করে। গোমতী নদীর পানি আপনার এখনো যেটা জনগণ বলতেছে সবাই যে এটা এখনো আপনার বৃদ্ধি পাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ এই অনেক বছর পরে এই পানির একটা অনেক বিপদসীমার উপরে দিয়ে যাচ্ছে। মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করতেছে। মানুষের পাশে সকল লোকজনই আসলে দাঁড়াচ্ছে। মানুষ স্বইচ্ছায় কাজ করতেছে এবং প্রশাসনকেও সহযোগিতা করব। প্রশাসনেরও সুদৃষ্টি আছে এবং মানুষও প্রশাসনকে সহযোগিতা করতে চাচ্ছে। নেতাকর্মীরা সহ সকল দলের লোকজনই আছেন, বিশেষ করে সবাই যার যার তৌফিক অনুপাতে চেষ্টা করতেছে সহযোগিতা করার জন্য। তো নদীর ভিতরের মানুষগুলো যারা এই নদীর ভিতরে বাড়িঘর করছে তারা অনেক কষ্টে আছে। এই এইটাই হলো অবস্থা। আমরা সবকিছু হ্যাঁ হ্যাঁ আমরা সবকিছু আপনার দেখতেছি। আর আমাদের দলীয় নেতাকর্মীরা আছে, তারা সর্বাত্মকভাবে কাজ করতেছে। যুবদল, ছাত্রদল সহ স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠন আপনারা দেখতেছেন। এখানে বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ যুবদলের নেতারা, ছাত্রদলের নেতারা সবাই আছেন এবং জামাত ইসলাম সহ সকল জোটের নেতারাও আছেন। সকল বা মানুষ কিন্তু আপনার কোনো ক্রাইসিসে সবচেয়ে বেশি দেখবেন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আগে আসতেছে। ছাত্ররাও মার্শাল্লাহ দেখলাম যেভাবে দেশ স্বাধীন করছে, ছাত্ররাও কাজ করতেছে। সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম। জি জি। এই সেলিম ভাই,
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে বন্যার পানিতে যারা আটকে আছে তাদেরকে আমরা যদি সবাই একটু করে সহযোগিতা হাত বাড়িয়ে দিই ইনশাল্লাহ তারা তাদের জন্য সহজ হয়ে যাবে। আর আমরা যে নদীর ধারে যারা বসবাস করি।